নমস্কার দর্শক বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। দর্শক বন্ধুরা, আজকে আমার উপস্থাপনা হলো কলকাতা বড়বাজারে কসমেটিক্স এবং জুয়েলারির একটা পাইকারি দোকান। দর্শক বন্ধুরা, ভিডিওর শুরুতে আমি বেশি ইন্ট্রোটা বড় করছি না, আমি চলে যাচ্ছি যিনি বিক্রেতা দাদা আছেন তার কাছ থেকে এবং বাকি তথ্যগুলো তুলে নিচ্ছি তার কাছ থেকেই। দাদা নমস্কার।
নমস্কার দাদা,
দাদা আপনার নাম আর আপনার শপের নামটা বলবেন?
আমার নাম আছে শাহবাজ হোসেন, আমার শপের নাম আছে শাহিনা ফ্যাশন।
আচ্ছা
অনেক কাস্টমাররা দেখেছে আমার শপে ভিডিও, যা নতুন দেখছে ওনাকে বলে দিচ্ছি আমার শপের নাম আছে শাহিনা ফ্যাশন। এখানে আপনি সমস্ত জিনিস পেয়ে যাবেন, জুয়েলারি, কসমেটিক, হেয়ার এক্সেসরিজ, সমস্ত জিনিস একসাথে নিচে আপনি যে পেয়ে যাবেন, সব হোলসেল, সব ফ্যাক্টরি রেটে আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, আপনার দোকানের লোকেশনটা কোথায় আছে?
এটা আছে কলকাতা বড় বাজার। যা লোক Howrah বা শিয়ালদা কোনো জায়গা থেকে আসবে, ওটা আসবে বড় বাজার ত্রিপাল ফাট্টি মোড়, সামনেই দেখবে বিকারা মিষ্টি দোকান, অনেক ফেমাস মিষ্টি দোকান আছে।
হুম হুম
ওই বিল্ডিং এ City Center Building বলা হয়, ও বিল্ডিং এ সেকেন্ড ফ্লোরে আসবেন, রুম নম্বর 233।
আচ্ছা আচ্ছা, তাহলে দাদা আমরা ভিডিওর শুরুতে ইন্ট্রোটা বেশি বড় না করে আমরা সরাসরি প্রোডাক্টে চলে যাই।
হ্যাঁ দাদা, জিনিসটা দেখে নিই। হ্যাঁ,
ঠিক আছে, তাহলে দাদা স্টার্টিং কি থেকে করছেন?
স্টার্টিং করবো টপ থেকে, 1 টাকা জোড়ি থেকে স্টার্ট হয়ে যাবে। এর মানে মাত্র 1 টাকা জোড়ি, 1 টাকা, 1.5 টাকা, 2 টাকা, সবই রেঞ্জে আপনি এখানে মালটা পেয়ে যাবেন।
আচ্ছা, মাত্র 1 টাকা জড়ি, খুব সুন্দর।
এটা দেখতে পারছেন, এসব বড় বড় সাইজে আছে, 1.5 টাকা, 2 টাকা, সব রেঞ্জে আমার কাছে আপনি পেয়ে যাবেন।
বাহ, দারুণ দেখতে তো দাদা।
এরকম স্টোনে লাগলে স্টোনে আইটেমও আপনি পেয়ে যাবেন। এসব দেখুন, সব ডাবলে আপনি ইজিলি সেল করতে পারবেন।
বাহ, অপূর্ব,
সব এই সব মালটাও লাগবে তো সব মালটা আপনি পেয়ে যাবেন।
দারুণ।
সব রকম আপনি এখানে ডিজাইন পেয়ে যাবেন। স্টোনে বলুন, স্টোনে স্টোন ছাড়া লাগলে এরকম মাল্টি কালার পার্লের উপরে মাল্টি কালার পার্ল পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে স্টক প্রচুর আছে, ভ্যারাইটি প্রচুর আছে, তাই না?
অনেক অনেক মিনস কাস্টমার আসবে তো টপসের মধ্যেই 100-150 ডিজাইন আপনি ইজিলি পেয়ে যাবেন। এরকম লম্বা কার্ডের মধ্যে লাগবে, এসব 2 টাকা জড়ি পড়ছে, 2 টাকা কিনে 5 টাকা জড়ি ইজিলি আপনি বিক্রি করতে পারবেন।
আচ্ছা
এর মধ্যে একটু ভালো কোয়ালিটির মধ্যে লাগলে ভালো কোয়ালিটির মধ্যে মেটাল উপরে লাগলে মেটাল উপরে, এডি স্টোন উপরে লাগলে এডি স্টোন উপরে, এর মধ্যে লাগবে তো এসবের জিনিসটা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
এটা একটু চাইনিজ আইটেম আছে, এখানে মেটাল উপরে কাজ হয় পুরো, তাই এটা একটু বেটার কোয়ালিটি আছে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
এটা হয়ে গেছে টপসের মধ্যে। এসব ইয়ারিং এ বলবো তো ইয়ারিং শুধুমাত্র 12 টাকা দিয়ে স্টার্ট হয়ে যাবে, মাত্র 12 টাকা দিয়ে।
মাত্র 12 টাকা থেকে।
ওটাও বলে দিচ্ছি কোনটা 12 টাকা আছে। এই মালটা দেখতে পারেন, ওটা 12 টাকা করে মালটা আছে, শুধুমাত্র 12 টাকা করে।
বাহ,
এটা দেখতে পারেন, এটা 15 টাকা করে আছে, শুধুমাত্র 15 টাকা।
আচ্ছা আচ্ছা, 15 টাকা মাত্র।
এটাও 15 টাকা করে।
আচ্ছা,
আমার কাছে সব রকমের মাল আছে। এটাও দেখতে পারেন 12 টাকা করে মালটা দেখে দিচ্ছি। এটা দেখুন, শুধুমাত্র 12 টাকা কিনে 30 টাকা বিক্রি করতে পারবে ইজিলি।
কি দারুণ দেখতে। বাহ,
এটাও দেখুন, এটাও মাত্র 12 টাকা করে আছে। এই মালটা দেখুন, শুধুমাত্র 12 টাকা কিনে 30 টাকা।
এটা তো খুব সুন্দর দাদা, দারুণ কালেকশন কিন্তু।
অনেক দারুণ আইটেম দাদা। আমার কাছে যা জিনিস নেবেন সব রানিং আইটেম, সব ভালো চলে। এসব মালটা দেখতে পারেন, সব রকমের রেঞ্জে আপনার আমার কাছে মাল পাবেন। 12 টাকা, 14 টাকা, 16 টাকা, 15 টাকা, সব রেঞ্জে, যে রেঞ্জে আপনাকে লাগবে ও রেঞ্জে আমার এখান থেকে আপনি নিতে পারবেন।
বাহ,
এসব ব্ল্যাকের মধ্যে লাগলে ব্ল্যাকের মধ্যে আপনি পেয়ে যাবেন জিনিসটা।
এই যে ব্ল্যাকের মধ্যে
এর মধ্যে আপনি গোল্ডেন মধ্যে লাগলে গোল্ডেন মধ্যেও পেয়ে যাবেন। এসব ওই 15 টাকা, 16 টাকা এসব রেঞ্জে আপনি সব জিনিসটা পেয়ে যাবেন।
এই একটা, এই যে দেখুন দর্শক বন্ধুরা কি অপূর্ব।
এসবও জিনিসটা হয়ে যাবে, সব আপনি পেয়ে যাবেন।
বাহ
এসব মালটাও পেয়ে যাবেন। এসব মালটা দেখুন, সব রকম জিনিসটা এসব মালটা দেখতে পারেন, সব নতুন নতুন ডিজাইন।
বাহ, দেখুন দর্শক বন্ধুরা,
আর আমার কাছে রেগুলারলি কিছু না কিছু নতুন আসতেই থাকে।
এই একটা যে মিনা করা রয়েছে।
হ্যাঁ, এটাও আছে স্যার, এটা ওর সব এরকমই রেঞ্জে আছে।
বাহ
এসব মালটা দেখতে পারেন 15 টাকা করে, শুধুমাত্র 15 টাকা।
বাহ, 15 টাকা করে এত বড়টা, কি বলছেন দাদা?
এত বড় সাইজ মাত্র 15 টাকা। হ্যাঁ দাদা, যা আছে দাদা বলছি, স্ক্রিনশট নিয়ে আসো, ভিডিও চালিয়ে করে নিয়ে নাও, কোনো অসুবিধা নেই আমার কাছে। যা রেট বলো সেম সঠিক থাকবে, কিছু নেই একে বলেছে কিছু হয়ে গেছে কিছু, এরকম আমাদের এখানে কাজই নেই।
বাহ বাহ বাহ,
এটাও মাত্র 15 টাকা করে, 15 টাকা কিনে 30 টাকা 40 টাকা আপনি ইজিলি বিক্রি করতে পারবেন।
দেখুন মাত্র 15 টাকা করে।
এসব মালটাও দেখতে পারেন, এসব মাল নতুন নতুন এখনই এসেছে স্টোনের উপরে মাল। এসব মাল 16 টাকা করে, শুধুমাত্র 16 টাকা, শুধুমাত্র 16 টাকা করে আছে।
এগুলো নতুন এসেছে তাই না? 16 টাকা করে মাত্র। বাহ,
এর মধ্যেও ডিজাইন আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। এসব মালটা দেখুন, এসব নতুন নতুন ডিজাইন দাদা, আমি খুলে দেখাবো কি ভিউয়াররা বুঝতে পারে জিনিস চেয়ে। দেখুন কোরিয়ান স্টোন উপরে পুরো চেন উপরে আছে, মাত্র 16 টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, কোরিয়ানের উপরে কত করে? কি বলছেন দাদা,
16 টাকা কিনে 50 টাকা বিক্রি,
এত কম দাম?
এত কম। আমাদের নিজের ম্যানুফ্যাকচারিং আছে, ডাইরেক্টলি আপনি ফ্যাক্টরি থেকে পাবেন, তো রেটে আপনাকে অসুবিধা হবে না।
বাহ,
যে জায়গা থেকে নিচ্ছেন ওর থেকে কমই রেটে আমার কাছে পেয়ে যাবেন। এসব মালটা দেখুন, এসব মালটা দেখুন, বড় বড় সাইজের উপরে আছে, হুকের মধ্যে লাগে, হুক অনেক কালেকশন দাদা এটা আছে দাদা এখানে।
দেখুন দর্শক বন্ধুরা কি অপূর্ব, দারুণ কালেকশন। সত্যি বলছি দাদা, সত্যি দারুণ কালেকশন।
তাই জন্যই সাইনা ফ্যাশনকে লোক এখানে আসে, আর একবার যা এসে যাবে ও বারবার আসবে এখানে। এসব মালটা দেখুন,
দেখুন দর্শক বন্ধুরা, দাদা কিন্তু প্যাকেট খুলে খুলে দেখাচ্ছে যাতে আপনাদের বুঝতে সুবিধে হয়।
মালটা দেখুন দাদা, এর মধ্যে মাল্টি কালার আছে, মাল্টি কালার বা 6 কালার আলাদা আলাদা লাগবে, ওটাও পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, দেখুন।
সব রকমের সমস্ত জিনিস পেয়ে যাবেন। আর কোয়ান্টিটি কোনো অসুবিধা নেই, বাট যা পাবেন হোলসেলে, রিটেলে আমাদের কিছু কাজ নেই, যা পাবেন হোলসেলে।
আচ্ছা, ধরুন এমনি বাইরে থেকে যদি কেউ অর্ডার করে সেক্ষেত্রে কোনো সুবিধা আছে কি আপনাদের?
হ্যাঁ হ্যাঁ দাদা, অনলাইন অর্ডার আপনি করতে পারবেন। মিনিমাম অর্ডার 5000 টাকা লাগবে, মিনিমাম 5000 টাকা অর্ডার দিতে হবে।
মিনিমাম 5000 টাকা।
অল ওভার ইন্ডিয়া কোথায় থেকে মাল চলে যাবে। আপনি একসাথে মধ্যে দেখিয়ে দিন দাদাকে, কাস্টমারকে, কসমেটিক বলুন, জুয়েলারি বলুন, হেয়ার এক্সেসরিজ বলুন, সমস্ত জিনিস মাথা থেকে পা অবধি যা যা জিনিস লাগে সব জিনিস আমার কাছে এখানে পেয়ে যাবেন, সব হোলসেলের রেটে। নেল পলিশ বলুন, গোল্ডেন সেট বলুন, সমস্ত জিনিস, কিছু আপনাকে ওখানে ওখানে নিতে হবে না, এক ছাতের নিচে নিয়ে আপনি সমস্ত জিনিস পেয়ে যাবেন, আপনার কোনো অসুবিধা হবে না।
আচ্ছা আচ্ছা, বাহ,
ইয়ারিং এর মধ্যে আপনাকে দেখেছি ছোট ইয়ারিংটা 12 টাকা, 14 টাকা, 15 টাকা, একটু বড় টাকা দেখে নি।
হ্যাঁ হ্যাঁ, এবার চলুন দু একটা একটু বড় বড় দেখে নিই।
এসব মালটা দেখুন, এসব মালটাও আমার কাছে 30-40 টাকা দিয়ে স্টার্ট আছে, সব রকমই রেঞ্জ আছে।
হ্যাঁ চলুন। বাহ,
এটা দেখুন, এটা মাত্র 55 টাকা, 55, শুধুমাত্র 55 এর রেঞ্জে আপনি পেয়ে যাবেন।
55,
এটা মালটা দেখতে পারেন 25 টাকা, 6 মাসের গ্যারেন্টি, 25 টাকা মাত্র, 6টা মাসে।
দারুণ দারুণ। 25 টাকা মাত্র, এত বড়,
হ্যাঁ দাদা, এটা দেখুন 40 টাকা করে, ম্যাট গোল্ডের উপরে আছে 40 টাকা করে। এরকম লাগলে এসব মিনাকারি উপরে লাগলে মিনাকারি, সমস্ত জিনিস পেয়ে যাবেন।
অপূর্ব। হুম হুম হুম,
এর মধ্যে সিলভার লাগলে সিলভার পেয়ে যাবেন, এরকম লম্বা মধ্যে লাগলে লম্বা মধ্যে, ইয়ারিং মধ্যে লাগলে ইয়ারিং, এসবও 30 টাকা 40 টাকা এসব রেঞ্জে স্টার্ট হয়ে যাবে। আর এত কম দামে রেটে আপনার গ্যারেন্টি আছে, কিন্তু ফ্যাক্টরি রেটে আপনি পাবেন।
এত কম দামে, বাহ,
রেটে আপনাকে কোনো অসুবিধা হবে না, যা রেট বলা হবে সঠিক সেমই রেট আপনাকে পাবেন।
একদম। আচ্ছা চলুন এগুলো একটু দেখে নিই।
এসব নেকলেসে দেখে নিন, শুধুমাত্র 12 টাকা করে আছে, যা থাকবে রেট লেখা থাকবে, 12 টাকা করে, 6 কালার থাকবে এর মধ্যে, মাত্র 12 টাকা।
মাত্র 12 টাকা।
স্ক্রিনশট নিয়ে আসুন, এ রেটে আপনি পাবেন না।
দেখুন দর্শক বন্ধুরা, শুধু ডিজাইনটা দেখুন, ঠিক আছে?
হ্যাঁ দাদা,
আমি আপনাদেরকে একদম সাইড থেকে একটু ঘুরিয়ে ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। আর রেট দেখুন, এই দেখুন 12 টাকা, এই দেখুন,
শুধুমাত্র 12 টাকা করে, এর থেকে উপরে যাবেন। এটা দেখুন 15 টাকা করে, শুধুমাত্র 15 টাকা।
এই যে 15 টাকা করে
15 টাকা লেখা আছে, ক্যামেরাতে দেখছে কিনা বলতে পারবো না, বাট 15 টাকা লেখা আছে।
একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখাচ্ছে দেখাচ্ছে।
এটা দেখুন 25 টাকা, এটা দেখুন 22 টাকা, এর মধ্যেও 12 কালার পাবেন।
হুম,
এটা দেখুন 25 টাকা।
বাহ,
সমস্ত রেটে আমার কাছে জিনিস আপনি পেয়ে যাবেন। এইসব মালটা দেখতে পারেন 40 টাকা করে, multi colour, different different colour, white colour, সমস্ত জিনিস আপনি পেয়ে যাবেন। এটাও দেখতে পারেন শুধুমাত্র 25 টাকা করে।
মানে ডিসপ্লেতে একদম প্রাইস লেখা রয়েছে।
এর প্রাইস মেনশন এখানে সাইনা ফ্যাশনের মধ্যে যা জিনিস আপনি তুলবেন সব জিনিসের মধ্যে রেট লেখা। যেমনি এই মালটা লাগানো নেই এখানে, দেখুন 90 টাকা রেট আছে।
হ্যাঁ, 90 টাকা রেট লেখা আছে।
এটা এডি স্টোনের উপরে নেকলেস পেয়ে যাবেন শুধুমাত্র 90 টাকা। বাংটিকা আছে, নেকলেস আছে, ইয়ারিং আছে, এসব সব জিনিসের মধ্যে রেট এখানে লেখা থাকে।
বাহ
এসব মালটা লাগলে ফ্যান্সি মধ্যে এসব মালটাও পেয়ে যাবেন। এসব মাল আমাদের যা রেট আছে ও রেটে পুরো মার্কেট ডুনে আসবেন, এটা পাবেন না আপনি, এটা মনে রাখবেন।
বাহ, দারুণ।
যা রেট আমরা দিয়ে দেবো ও রেটে আপনি মার্কেটে খুঁজতে থাকবেন, তারপরে আপনি পাবেন না। এই মালটা দেখুন শুধুমাত্র 90 টাকা। আর যত লং দেখছেন ওর থেকে বেশি লং আছে, এটা ফুললি লং মাল আছে, শুধুমাত্র 90 টাকা।
হুম, বাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
90 টাকাতে কোথায় পাবেন আমাকে, আমার কাছে আসতেই হবে না আপনাকে। এসব মালটা দেখুন, এসব ম্যাটের উপরে লাগবে তো ম্যাটের উপরে পেয়ে যাবেন।
নিশ্চয়ই। বাহ,
এসব ডাবল স্টেপের উপরে লাগলে ডাবল স্টেপের উপরে পেয়ে যাবেন শুধুমাত্র 110 টাকা করে, 110 টাকা।
110। দেখুন দর্শক বন্ধুরা,
এসব মালটা 110 টাকা নিলে 200 টাকা 250 টাকা বিক্রি করতে পারবেন। এর মধ্যে এসব মালটা লাগবে তো এসব মালটাও পেয়ে যাবেন। এর মধ্যে বিভিন্ন ডিজাইন স্যার, বিভিন্ন অনেক ডিজাইন আছে, ডিজাইন আমি দেখাতে পারবো আপনাকে।
বাহ,
দেখুন একটু কিছু না কিছু এখান থেকে ডিজাইন দেখাচ্ছি। এসব দেখুন লক্ষ্মীজি উপরে আছে, এই দেখুন লক্ষ্মীজি উপরেও পুরো কাজ আছে, এসবও দারুণ চলে।
আচ্ছা, বাহ,
এসব মালটাও আপনি আমার কাছে পেয়ে যাবেন। এর মধ্যে অনেক নতুন নতুন ডিজাইন আসতেই থাকে, যেমনি আমি আপনাকে ইয়ারিং মধ্যে দেখিয়েছি, এ সমস্ত ডিজাইন আসতেই থাকে।
হুম হুম হুম,
এসব মালটা দেখুন, এই মালটা আছে সিঙ্গেল লাইন, এর প্রাইস আছে আপনার 85, লংটা 85 করে আছে, 85
আচ্ছা, 85। আর একবার একটু দেখিয়ে দিন। দেখুন দর্শক বন্ধুরা, এত সুন্দর জিনিসটা মাত্র 85।
85 ফুললি লং আছে, শর্ট নেই। এটা লং আপনি পেয়ে যাবেন সিঙ্গেলে 85 করে, শুধুমাত্র 85 থেকে লং নেকলেস আমার কাছে আপনি পেয়ে যাবেন।
বাহ,
সমস্ত জিনিস আছে এখানে, আপনি অক্সিডাইজে হার লাগলে অক্সিডাইজ হার পেয়ে যাবেন, ইয়ারিং, মাংটিকা, নেকলেস সমস্ত জিনিস পেয়ে যাবেন 75 টাকা করে, শুধুমাত্র 75 টাকা করে।
বাহ,
এর মধ্যে গোল্ডেনে শুধু অক্সিডাইজ লাগলে এরকম এসব জিনিস আমার কাছে 60 টাকা দিয়ে 65 টাকা দিয়ে স্টার্ট আছে। এই মালটা দেখুন 60-65 টাকা দিয়ে স্টার্ট আছে। এর মধ্যে অনেক ভ্যারাইটি, প্রচুর ভ্যারাইটি আছে, প্রচুর ডিজাইন পেয়ে যাবে। এসব মালটা দেখুন, এসব মালটাও পেয়ে যাবেন, অনেক ভ্যারাইটি দাদা।
দেখুন দর্শক বন্ধুরা, বাহ,
আমি খুলেও একটা জিনিস আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে, কি কাস্টমাররা বুঝবে কোয়ালিটি কিরকম আছে। কোয়ালিটি দেখুন, কোয়ালিটি আমাদের বাংলাতে মুড়ির মধ্যে আছে, এরকম দেখুন পুরো ফ্লেক্সিবল, যে যে জায়গা থেকে আপনি মুড়বেন ওরকম মুড়ে যাবে।
একদম একদম।
এসব পুরো নেকে একদম কভার করবে একদম ইজিলি। এসব মালটা দারুণ আছে, অনেক ভালো চলে এসব মালটা।
হুম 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 হুম, খুব সুন্দর আছে।
হ্যাঁ, এসব মালটা নিয়ে আপনি ভালো করে সেল করতে পারবেন, আর ডবল থেকে বেশি রেটে আপনি ইজিলি সেল করতে পারবেন।
আচ্ছা, ওকে ওকে,
অক্সিডাইজের সেমি লং লাগলে সেমি লং পেয়ে যাবেন, এটা সেমি লং, হাফ লং বলা হয়, হাফ লংও পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
ফুল লং লং লাগলে ফুল লংটাও পেয়ে যাবেন আমার কাছে। এসব দেখুন, এটা ডুয়াল টোন লাগলে ডুয়াল টোন পেয়ে যাবেন, আর সিঙ্গেল টোন লাগলে সিঙ্গেল টোন পেয়ে যাবেন।
আচ্ছা
বডি সেট লাগলে বডি সেট পেয়ে যাবেন। এটা দেখুন, এটা বডি সেট বলা হয়।
আচ্ছা আচ্ছা,
এর মধ্যে আপনি নেকলেস আছে, ঝুমকা আছে, আর আপনার ব্রেসলেট আছে।
হুম,
এটা বডি সেট বলা হয়।
ব্রেসলেট আছে।
এটাও মাল আমার কাছে আপনি সমস্ত ডিজাইন পেয়ে যাবেন। একটু বসে আপনাকে টপ সপ দেখিয়ে দিচ্ছি দাদা। এটা দেখুন, এটা দেখুন শুধুমাত্র 7 টাকা করে, 7 রুপিস পেয়ারে কিনে আপনি 20 টাকা 30 টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা চলুন দু একটা টপস দেখে নিই আমরা। 7 অনলি ফর, বাহ, ঠিক আছে।
লোক বলবে কি 7 রুপিস বলে দিচ্ছে শুধু। এই মালটা দেখতে পারেন 84 রুপিস বক্স, 7 টাকা জড়ি পড়েছে।
হুম হুম, আচ্ছা
বাট এটা মনে রাখবেন, যা পাবেন না এটা বক্স বাক্স, এটা লুজ পাওয়া যাবে না, এটা মনে রাখবেন।
আচ্ছা আচ্ছা,
ইয়ারিং ক্ষেত্রে ওখানে যা লুজ আইটেম আছে ওটা 6 পিস 12 পিস করে কাস্টমার নিতে পারবে, বাট ওটা লুজ নিয়ে যাবে, এটা লুজ হয় না।
হুম, ওটা লুজ নেওয়া যাবে কিন্তু এটা নেওয়া যাবে না, এটা বক্স বক্স।
এর মধ্যে অনেক ডিজাইন আছে, এসব দেখতে পারেন। সুই ধাগার মধ্যে বলুন, এর মধ্যে প্রচুর ডিজাইন। ঝুমকা লাগলে ঝুমকা পেয়ে যাবেন, মিনাকারি লাগলে মিনাকারি পেয়ে যাবেন, এরকম মিনাকারি উপরে লাগলে এটাও আপনি পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই।
ওকে ওকে,
এর মধ্যে প্রচুর ডিজাইন আছে, এরকম ডিজাইন যা মার্কেটে চলে সব পেয়ে যাবেন। এরকম বড় টপস লাগলে মাইক্রো গোল্ডের উপরে এসব জিনিসও আপনি আমার কাছে পেয়ে যাবেন।
বাহ, ঠিক আছে।
সমস্ত জিনিস আছে দাদা। একটু ফিঙ্গারিং আপনি আপনাকে দেখিয়ে দিচ্ছি।
চলুন ফিঙ্গারিং দেখে দেখে নিই, মানে ভ্যারাইটিটা দেখুন আগে দর্শক বন্ধুরা,
ফিঙ্গারিং শুধুমাত্র 3 টাকা দিয়ে স্টার্ট আছে। অনেক অনেক স্যার ফিঙ্গারিং মধ্যে আপনি 500-700 ডিজাইন ইজিলি আমার কাছে পেয়ে যাবেন।
প্রচুর ভ্যারাইটি। চলুন এবার এখানে কালেকশন দেখুন।
এই মালটা দেখুন, ফিঙ্গারিং আমার কাছে 3 টাকা দিয়ে স্টার্ট আছে, 3 টাকা 4 টাকা 5 টাকা সবই রেঞ্জে আছে।
ওকে ওকে,
এসব মাল আমি দেখিয়ে দিচ্ছি। এসব মালটা দেখুন, শুধু রোজ গোল্ড উপরে লাগলে রোজ গোল্ড উপরে পেয়ে যাবেন।
এগুলো কিরকম প্রাইস আছে একটু বলবেন?
এটা মাত্র 5 টাকা করে, 240 টাকা বাক্স।
আচ্ছা আচ্ছা, হুম,
সবের মধ্যে রেট লেখা থাকবে দাদা। এটা দেখতে পারেন, এটা 7 টাকা করে আছে, 7 রুপিস। জিরকোনি এডি স্টোনের উপরে কাজ আছে, 7 টাকা করে। পুরো মার্কেট উনি আসবেন, 7 টাকার মধ্যে আপনি পাবেন না।
ওকে,
এর মধ্যেও ডিজাইন অনেক আছে। এই মালটা দেখতে পারেন, এসব হোয়াইট স্টোনের উপরে আছে। এটা জিরকোনিয়া এডি, এটা শুধুমাত্র 5 টাকা করে।
হুম হুম,
3 টাকা দিয়ে স্টার্ট আছে, 3 টাকা 4 টাকা 5 টাকা সমস্ত রেঞ্জে আপনার মালটা পেয়ে যাবেন।
ওকে, বাহ,
সিলভার লাগলে সিলভার, মাল্টি কালার লাগলে মাল্টি কালার, বড় মধ্যে লাগলে বড় মধ্যে পেয়ে যাবেন, ছোট মধ্যে লাগলে ছোট মধ্যে পেয়ে যাবেন।
হুম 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 হুম, অপূর্ব লাগছে।
সমস্ত জিনিস আপনি এক ছাত্রের মধ্যে পেয়ে যাবেন। একটু ফ্যান্সি লাগলে এডি স্টোনের মধ্যে, চাইনিজ মধ্যে লাগলে সব ডিজাইনটা পেয়ে যাবেন। এই মালটা দেখুন, এডি স্টোনের উপরে আছে, পুরো চাইনিজ আইটেম, পুরো ব্রাশের উপরে আইটেম আছে।
বাহ,
এসব জিনিসও আমার কাছে আপনি পুরো পেয়ে যাবেন। এরকম বউটি লাগলে বাউটিও আপনি পেয়ে যাবেন। এসব 3 টাকা জোড়ি, 4 টাকা জোড়ি, 5 টাকা জোড়ি, এসব এরকমই পড়বে।
আচ্ছা আচ্ছা,
আর ইজিলি আপনি ডাবল থেকে বেশি রেটে সেল করতে পারবেন।
ওকে।
এখানেও দেখাতে পারেন দাদা কাস্টমার আগে। এসব দেখুন, এসব 5 টাকা, 6 টাকা, 7 টাকা, 10 টাকা এসব জোড়ি পড়ছে বাউটিটা।
হুম।
সব এক এক পাতা, দুটো পাতা, তিন পাতা করে কাস্টমার নিয়ে ইজিলি সেল করতে পারবে।
তো দাদা জুয়েলারি তো অনেক কিছুই দেখেছি, ঠিক আছে, এবার চলুন আমরা একটু কসমেটিক্স দেখে আসি।
হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা, এক ভিডিওতে পুরো সমস্ত জিনিস কভার করবার অসম্ভব আছে।
হুম।
আপনি অন্য জিনিসও দেখে নিন। এসব লিপস্টিক আমার কাছে স্টার্ট হয়ে যাবে 2 টাকা করে, শুধুমাত্র 2 টাকা কিনে 5 টাকা ইজিলি বিক্রি করতে পারবেন।
আচ্ছা।
এসব মালটাও দেখতে পারেন, শুধুমাত্র 4 টাকা করে আছে।
ওকে। আচ্ছা।
যা কোয়ান্টিটি নেবে ওর রেট আলাদা থাকবে। 4 টাকা কিনে ইজিলি আপনি 10 টাকা 20 টাকা বিক্রি করতে পারবেন।
হুম
এসব মালটা দেখতে পারেন, শুধুমাত্র 5 টাকা করে, 5 টাকা কিনে 10 টাকা ইজিলি বিক্রি করতে পারবেন। এসব মালটা লাগলে 10 টাকা করে আছে কিনা, 10 টাকা কিনে 20 টাকা 30 টাকা। আমার এখানে কাস্টমার তাই জন্যই আসে কেন, এক রেটে বা এর মধ্যে ভ্যারাইটি পাবেন। যেমনি এটা 10 টাকা ধরেছি, 10 টাকার মধ্যে আপনি 20 ডিজাইন দিয়ে দেবো।
হুম।
এটা 10 টাকা, এটা 10 টাকা, এটা 10 টাকা, এর মধ্যে আপনি রেঞ্জ পেয়ে যাবেন, অনেক রেঞ্জ। তারপরে 15 টাকা 20 টাকার মধ্যে যাবেন, 15 টাকা 20 টাকার মধ্যে অনেক ভ্যারাইটি পেয়ে যাবেন।
বাহ।
আর সবের মধ্যে রেট লেখা থাকে, আপনি এটা মনে রাখবেন। এটা দেখুন 240 টাকা বাক্স, 20 টাকা পার পিস পড়বে। সবের মধ্যে রেট লেখা থাকবে, জেনুইন থাকবে, যা রেট পুরো মার্কেট থেকে কম বা সেম থাকবে, বেশি কুচি হতে পারে না।
আচ্ছা আচ্ছা
এসব মালটা দেখতে পারেন। এসব অ্যালোভেরা ফ্লেভার উপরে লাগলে অ্যালোভেরা ফ্লেভার পেয়ে যাবেন। এসব guarantee item, strawberry flavour, chocolate flavour লাগলে ওটাও আপনি এখানে পেয়ে যাবেন। এর মধ্যে নিউড শেড লাগলে নিউড শেডও পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা।
সমস্ত জিনিস আমার কাছে আপনি পেয়ে যাবেন। একটু লিকুইড লিপস্টিক লাগলে লিকুইড লিপস্টিক আমি আপনি দেখে দিচ্ছি। এটা দেখুন শুধুমাত্র 10 টাকা করে, শুধুমাত্র 10 টাকা করে।
10 টাকা করে হুডার বিউটি।
10 হুদা বিউটি 10 টাকা কিনে ইজিলি আপনি 30 টাকা 50 টাকা চোখ বন্ধ করে বিক্রি করতে পারবেন। এর থেকে একটু উপরে যাবেন, 20 টাকা 15 টাকা 30 টাকা সবই রেঞ্জে আমার কাছে আপনি পেয়ে যাবেন সমস্ত জিনিস।
বাহ।
এর মধ্যে হুদা বিউটি হয়েছে। তারপরে একটু ভালো মধ্যে যাবেন, এসব মালটাও আপনি পেয়ে যাবেন।
হুম।
এসব কোয়ালিটি, এসব গ্যারেন্টি আইটেম,
বাহ।
কিছু হলে আপনি নিয়ে আসবেন, চেঞ্জ হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। এসব ব্র্যান্ডেড আইটেমও আমার কাছে পেয়ে যাবেন। স্টিকের মধ্যেও বলুন বা টু ইন ওয়ানের উপরে বলুন, সমস্ত জিনিস আপনি আমার কাছে এখানে পেয়ে যাবেন। দেখুন এটা 2 in 1, এক সাইডে লিপস্টিক এক সাইডে লিকুইড, আর একটা নতুন চলছে দু সাইডে লিকুইড, ওটাও আমার কাছে আপনি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা। হুম।
এই মালটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে, এই মালটা দেখুন,
চলুন এটাও দেখে নি।
হ্যাঁ এটাও আপনি দেখতে পারেন, দু সাইডে লিকুইড থাকবে, এক সাইডে রেড মেরুনের শেড থাকবে, এক সাইডে মিক্স কালারের শেড থাকবে।
বাহ, গেট আপটা দেখুন। আচ্ছা।
এরকম নতুন নতুন জিনিস আমার কাছে আপনি পেয়ে যাবেন, আপনাকে টেনশন নিতে হবে না। এসব আইলাইনার মাস্কারা দেখুন 5 টাকা দিয়ে স্টার্ট আছে, 5 টাকা কিনে 10 টাকা 20 টাকা বিক্রি করতে পারবেন। এর মধ্যে একটু ভালো লাগলে 8 টাকা 9 টাকা 10 টাকা 12 টাকা 15 টাকা সবই রেঞ্জে আপনি পেয়ে যাবেন। ব্লু হেভেনে লাগলে ব্লু হেভেন পেয়ে যাবেন।
আপনাকে ফিট স্কিন লাগলে, ফিটমি লাগলে সমস্ত জিনিস পেয়ে যাবেন। এসব 36 ঘন্টা লাগলে 36 ঘন্টা আমার কাছে পেয়ে যাবেন আপনি, শুধুমাত্র 6 টাকা করে, 72 টাকা প্যাকেট, 6 টাকা পিস পড়েছে।
আচ্ছা আচ্ছা,
আর ইজিলি আপনি 20 টাকা 30 টাকা বিক্রি করতে পারবেন।
বাহ।
এর মধ্যে ব্লু লাগলে ব্লু পেয়ে যাবেন, কালো লাগলে কালো পেয়ে যাবেন। এর মধ্যে এসব লিপ লাইনার লাগলে লিপ লাইনারও পেয়ে যাবেন। শুধু এসব 10 টাকা 12 টাকা 15 টাকা এসব রেঞ্জে আপনি পেয়ে যাবেন। কসমেটিক্সে অনেক ভ্যারাইটি আছে, কিছু হেয়ার এক্সেসরাইজ আপনাকে দেখিয়ে দিই।
হুম,
এসব মালটা ক্লেচারটা দেখতে পারেন, ক্লেচারটা আমার কাছে 2 টাকা দিয়ে স্টার্ট আছে, মাত্র 2 টাকা করে আমি দেখিয়ে দিচ্ছি।
মাত্র 2 টাকা।
2 টাকা মালটা, এই মালটা দেখতে পারেন, শুধুমাত্র 2 টাকা করে আছে।
আচ্ছা আচ্ছা,
2 টাকা কিনে আর ইজিলি 5 টাকা বিক্রি করতে পারবেন।
বাহ
2 টাকা কিনেন 5 টাকা বিক্রি করতে পারবেন। এটা 4 টাকা করে কিনে আছে, 4 টাকা কিনে 5 টাকা 10 টাকা বিক্রি করতে পারবেন। এর মধ্যে একটু ফ্যান্সি লাগলে ফ্যান্সি আনব্রেকেবল, ওটাও পেয়ে যাবেন আমার কাছে।
বাহ। হুম,
এর মধ্যে বাটারফ্লাই লাগলে বা আলাদা আলাদা ডিজাইন লাগলে ওটাও আমার কাছে পেয়ে যাবেন। এসব মালটা দেখুন, প্রচুর ডিজাইন স্যার, এসব চলে স্যার।
মানে ডিজাইন প্রচুর আছে, এটা তো লাভ চিহ্ন, দারুণ।
এটা দেখুন ব্ল্যাকের মধ্যে লাগলে ব্ল্যাকের মধ্যে বড় সাইজে মাল আছে, শুধুমাত্র 10 টাকা করে আনব্রেকেবল।
মাত্র 10 টাকা।
10 টাকা কিনে 20 টাকা 30 টাকা, 20 টাকা তো চোখ বন্ধ করে বিক্রি হবে।
একদম একদম।
এসব মালটা লাগলে এসব মালটাও পেয়ে যাবেন। এসব মালটা দেখুন, ফ্যান্সি ফ্যান্সি আইটেম আছে দাদা।
বাহ
এসব মালটা আপনি কোথাও পাবেন না, না পাবেন তো এ রেটে আপনি পাবেন না। এসব মালটা দেখুন বাটারফ্লাই শুধুমাত্র 4 টাকা করে আছে, 4 টাকা কিনে 10 টাকা বিক্রি করতে পারবেন।
বাহ, কালারটা তো অপূর্ব আছে।
অনেক অনেক ডিজাইন আছে দাদা, এর মধ্যে ডিজাইন রানিং থাকবে।
মানে আমি দর্শক বন্ধুদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন এখানে কত স্টক আছে আর কত ভ্যারাইটি আছে।
হ্যাঁ
অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে আমরা কিন্তু প্রত্যেকটা জিনিসকে আপনাদেরকে দেখাতে পারবো না প্যাকেট খুলে খুলে, ঠিক আছে?
হ্যাঁ সেটাই আছে,
তো ব্যাপারটা হচ্ছে আপনাদেরকে দোকানে আসতে হবে, তার না সব তো সম্ভব না, কারণ এত বড় একটা দোকান কি করে দেখাবো আমরা দর্শক বন্ধুরা।
আসতে হবে, সব তো সমস্ত জিনিস সম্ভব না, এটা বাদ পাচ্ছে। সেটাই দেখুন, এসব মালটাও আপনি পেয়ে যাবেন।
দেখুন এটা।
অনেক মাল আছে দাদা, মিনস এক ওয়ান স্টপ সলিউশন, মিনস একই জায়গার মধ্যে আপনি সমস্ত জিনিস পেয়ে যাবেন। কসমেটিক্স বলুন, জুয়েলারি বলুন, হেয়ার অ্যাক্সেস বলুন, সমস্ত জিনিস। আর কোয়ান্টিটি টেনশন নেই। নেকলেস যা আমি আপনাকে দেখিয়েছি ওর মধ্যে আপনাকে 200 পিস লাগলে, 500 পিস লাগলে, 1000 পিস লাগলে সব রেডি স্টক নিয়ে পেয়ে যাবেন। কেন এসব আমাদের নিজের ম্যানুফ্যাকচারিং আছে, তো আপনাকে টেনশন নিতে হবে না, সমস্ত জিনিস একসাথে নিচে আপনি পেয়ে যাবেন।
হুম, তাহলে দাদা অনেক কিছুই দেখেছি, ঠিক আছে?
হ্যাঁ দাদা, অনেক জিনিস অনেক বাকি রয়েছে, ওটা আপনি আপনি আসুন দোকান নেক্সট ভিডিও।
তো কাস্টমারদেরকে কি বলবো, বাকি থেকে গেছে, আরো একটা নেক্সট ভিডিও তৈরি করব, ঠিক আছে?
হ্যাঁ নেক্সট ভিডিওতে আপনি আসুন, আপনাকে অনেক ভিডিও আর জিনিসটা দেখাবো। সব জিনিস এক ছোট ভিডিওতে দেখাবার অসম্ভব আছে।
সম্ভব না।
আপনি রিকোয়েস্ট আছে আপনি এখানে ভিজিট করুন, ভিজিট করে দেখে নিন, প্রথম দেখুন, আপনাকে নিতে হবে না, ভিজিট করুন, যা রেট বলা হয়েছে, যা রেট দেখেছেন সেম রেট পাচ্ছেন কিনা, তারপরে পারচেস করুন, কোনো অসুবিধা নেই আমাদেরকে।
হুম, বাহ,
আর সমস্ত জিনিস একসাথে মধ্যে পেয়ে যাবেন, আপনাকে এখানে ওখানে ভাগতে হবে না। অনেক কাস্টমাররা এখান দিয়ে কিছু নেয়, ওখান দিয়ে কিছু নয়, আপনি এখানে আসবেন, সমস্ত জিনিস একসাথে নিচে পেয়ে যাবেন। আর এখান থেকে প্যাকিং হয়ে আপনার সমস্ত জিনিস অল ওভার ইন্ডিয়াতে কোথায় বলবেন ওখানে মালটা চলে যাবে। হ্যাঁ হ্যাঁ, যা কিছু কোয়েরি আছে, স্ক্রিন নাম্বার আছে, ওখানে কাস্টমার যোগাযোগ করবেন, আমরা পুরো গাইড করে দেবো আপনাকে।
আচ্ছা আচ্ছা, যাই হোক দাদা, খুব ভালো লাগলো, ঠিক আছে? নেক্সট আরো একটা ভিডিও। হুম হুম
অ্যাড্রেস, গুগল ম্যাপ, কিছু জিনিস লাগলে আপনি হোয়াটসঅ্যাপে নিজের নাম লিখে পাঠাবেন, আপনাকে পুরো ডিটেল চলে যাবে।
হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা, ধন্যবাদ আমাদের চ্যানেলকে সময় দেওয়ার জন্য।
ওকে দাদা, ওকে দাদা।